আজকে 26শে ডিসেম্বর 2024, বক্সিং ডে, আপনারা সবাই জানেন Canada তে। তো প্রথমবারের মতো আমরা বক্সিং ডে কিভাবে সেলিব্রেট করে বা অনেক নাকি সেল টেল থাকে মার্কেটে সব কিছুতে, দোকানপাটে, তো ওইটা দেখার জন্যই আমি আর সোহেব আজকে গিয়েছিলাম আউটলেট মলে। আর আপনারা সবাই তো জানেন গতকালকে 25শে ডিসেম্বর ছিল মেরি ক্রিসমাস। তো আসলে কিছু কেনার উদ্দেশ্য ছিল না, জাস্ট ঘুরে দেখবো, এই কারণে প্রথমে আইকিয়াতে গিয়েছিলাম, পরে আউটলেটে গিয়েছি। তো সেখান থেকেই খুব ছোটোখাটো টুকটাক এটা সেটা জিনিস কিনেছি, দরকার নাই কিন্তু দেখে পছন্দ হয়েছে তাও কিনলাম।
এবং সোফার Canada য় এটা সবচেয়ে বেশি সেল, আমরা যতটুকু সেল এই পর্যন্ত দেখছি, তাই না?
হ্যাঁ, তাই বলা যেতে পারে, মানে অনেক বেশি। কয়েকজনের কাছে শুনেছিলাম কিন্তু এত সেল যে থাকে এটা জানতাম না। তো যাই হোক, এখন প্রথমে জুতা থেকে সোহাইবার সবসময় পছন্দ আলডো, তো এখান থেকে আমার এক জোড়া জুতা মনে মনে অনেক খুঁজতেছিলাম, তো ফাইনালি পেয়ে গেছে।
কিছুটা কেটস আর কিছুটা ফর্মাল।
একটু ফর্মাল শুয়ের মতো, কিন্তু সোলটা একটু কেটসের মতো, যেহেতু আমাকে একটু লং টাইম কাজ করতে হয়, এই কারণে একটু কেটস টাইপের, একটু হালকা টাইপের হলে সেটা আমার জন্য ভালো। তো যাই হোক, এই তো এটা জুতা, এটা আগে,
হুম। এবং ব্ল্যাক ফুল, কারণ অফিসিয়াল এখানে অফিসে ব্ল্যাক কালারই ফর্মাল।
হ্যাঁ এটা মনে হয় আগে ছিল 150 না 140, তাই না? এখন সেটা হয়েছে কত, 55।
হ্যাঁ। হুম।
আচ্ছা, আর আইকিয়া থেকে খুবই সিম্পল, এটা একটা স্ট্যান্ড, তাই না?
আর আইকিয়া থেকে এটা। হ্যাঁ
কিচেন স্টাফ, এটা প্লেট বাটি এগুলি রাখার স্ট্যান্ড।
হ্যাঁ
আর এরপরে আমরা আউটলেট মল থেকে ওই যে ব্যাগ, কি বলে, জুতাটা দেখলেন, আর বাকি এই জিনিসগুলো আমরা শপিং করেছি।
হ্যাঁ, দেখি বের করো একটা একটা করে। এটা কি?
এটা আমি বলছি, দাঁড়াও। জ্যাকেট কেনার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু ঘাটাঘাটি করতে করতে এত ডিসকাউন্ট পেলাম, তো পরবর্তীতে সোহাইবার একটা জ্যাকেট নিতে ইচ্ছা করলো। সোহাইবার আর একটা জ্যাকেটের দরকার ছিল। তো খুবই ফর্মাল এবং খুব সফট।
তুমি পরো, পরে ফেলো, পরে দেখাও।
আমি বললে কেমন হবে,
হুম, পরো।
এই তো।
এই যে ব্ল্যাক কালার, আমার আসলে অনেক দিনের ইচ্ছে ছিল ব্ল্যাক কালারের জ্যাকেট কেনা। অন্য কালারের অনেক সুন্দর জ্যাকেট পেয়েছি, কিন্তু আমার ইচ্ছা মানে নিয়তি ছিল ব্ল্যাক কিনবো, সো এই জন্য। আর খুব সুন্দর একটা শেপ।
ফুল ব্ল্যাক এবং ব্ল্যাকের মধ্যে দারুণ একটা শেড, এখানে একটু শাইনি ভাব আছে, আর এই পাশটা একদম নর্মাল, খুবই ফর্মাল একটা সোয়েটার, কিন্তু ফিটিংটাও খুব সুন্দর হয়েছে সোহাইবার।
হুম, শেপটা খুবই দারুণ,
তবে এটা যে খুব বেশি শীত কাভার দিবে ওরকম না, হালকা একটু কম, তাও কম দিবে না।
এটা হালকা আর কি, ভালোই।
তো গেল এটা।
এরপরে যখন বের হয়ে চলে আসবো, সোহাইবা অনেক স্কার্ফ ঘাটাঘাটি করতেছিল। তো পরে বললো যে না থাক, শুধু শুধু নিয়ে লাভ নাই, টাকা নষ্ট। তা একদম ক্লিয়ারেন্সের একটা স্টলের মতো ছিল একটা কার্ট, ওইখানে অনেকগুলি ক্লিয়ারেন্সের আইটেম ছিল।
মাউন্টেন ওয়্যার হাউসে
তো ওইখান থেকে এটা খুঁজে পেলাম মাত্র $5। খুব সুন্দর একটা স্কার্ফ।
খুব সুন্দর একটা, দারুণ একদম,
তো অল্প দামেও হয়ে গেল, সোহাইবার মনের আশাও পূর্ণ হলো।
আসলে খুবই সুন্দর হয়েছে স্কার্টটা।
শুধু তাই না, তারপরে আবার ওই ক্লিয়ারেন্সের যে কার্ডটা, ওইটাতে ঘাটাঘাটি করতে করতে এই প্রিন্টার একটা জিনিস পেলাম। তো বললাম যে সোহাইবা এটা কি, প্রিন্টটা তো খুব সুন্দর লাগতেছে। পরে ঘাটাঘাটি করে দেখি এটা হচ্ছে হ্যামক, মানে দুই পাশে দড়ি দিয়ে বেঁধে তারপর এটার মধ্যে মানুষ শুয়ে থাকে না, ওই জিনিসটা এটা। তো প্রিন্টটা খুবই সুন্দর এবং দেখতে খুব টেকসই মনে হচ্ছে। তো এটার প্রাইস নিয়েছে 8 টাকা, তো ওই তো $8।
$8 মাত্র।
হ্যাঁ, তো ভাবলাম
খুবই সুন্দর।
শখের জন্য $8 বা $10 নষ্ট না হয় করলাম আর কি। জানি না এটা কবে কাজে লাগবে, বলা যায় না। যদি সামারে কোথাও বাইরে আউটিংয়ে যাই তাহলে হয়তো লাগতে পারে।
ওটা হচ্ছে তার ব্যাগ, এই ব্যাগের মধ্যে ওটা ঢুকে তারপরে এটা বেঁধে রাখতে হবে।
আর এটা হচ্ছে এটার ব্যাগ। হ্যাঁ এই তো। আর আর কি আর কিছু ছিল তাই না?
হ্যাঁ, খোলো ওটা। কিছু মানে আর এখনো অনেক কিছু আছে।
ও আচ্ছা, হ্যাঁ, আর তো অনেক কিছু কিনছো। ইন্নালিল্লাহ।
এত ভালো অফার, এত কম দামে পাইছি যে একটু লোভাতুর হয়ে গেছি।
আচ্ছা, আইকিয়ার ঝামেলাটা শেষ করে এই যে এখানে তো একটা দেখছেন এটা, আর এটা হচ্ছে একটা চপিং বোর্ড।
আসলে দেখা যায় মাছ, সবজি, ফ্রুটস একই চপিং বোর্ডে কাটা পড়ে যায়, তো একটু ঘৃণা লাগে।
হ্যাঁ।
তাই ভাবছি যে শুধু ফ্রুটসের জন্য আলাদা একটা চপিং বোর্ড কিনবো, যেটার মধ্যে শুধু ফ্রুটস আর সালাদ কাটা হবে।
হুম
এই জন্য এটা কিনছি যে এটার মধ্যে শুধু ফ্রুটস আর সালাদ কাটা হবে।
হুম আর এটা হচ্ছে ওভেন প্রুফ একটা বাটি, যেটা কিনা তুমি কি করবো।
হ্যাঁ, ওই যে ম্যাক অ্যান্ড চিজ রান্না করতে গেলে ভেজাল হয়, এই জন্য আর কি একটু লাগে।
ওকে, আচ্ছা, এই চলে গেল আইকিয়ার আইটেম। আর মাঝখানে তো আপনাদেরকে দেখালাম কি বলে আউটলেট মলের মাউন্টেন ওয়্যার হাউস। এরপর আমরা গিয়েছিলাম H&M এ। H&M এ যেয়ে আবার সেখান থেকে কিছু কাপড় কেনাকাটা করছে সোহাইবা।
আসলে H&M টা একটু সস্তা তো, এই জন্য ভাল লাগে অন্যগুলোর চাইতে। আর একটু বাইছা বাইছা ডিসকাউন্টে নিলে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, একটু খুঁজে নিতে জানতে হয় আর কি।
হুম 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 তো এই যে নর্মাল অ্যাশ কালারের একটা প্রিন্ট।
পরে ফেলো। অ্যাশ কালারের লং স্ট্রাইপ, এই সেম স্ট্রাইপের মোটামুটি সব ব্র্যান্ডেই শার্ট এবং প্যান্ট আছে। Canada তে কিছু স্ট্রাইপ এবং কিছু ডিজাইন হচ্ছে যে কমন, আপনি যে ব্র্যান্ডেই যান সব ব্র্যান্ডেই সেই প্রিন্টগুলা বা সেই স্ট্রাইপগুলো পাবেন।
এটাও সুন্দর কিন্তু,
খুবই সুন্দর, তোমাকেও খুব দারুণ লাগতেছে বইরা।
তাই
হ্যাঁ,
এই তো।
এবং ভারী এবং খুবই ক্লাসি।
এই গেল একটা। এটা কত নিচ্ছে? $13।
হ্যাঁ, এটা $9 না?
না না, এই যে 13।
ও আচ্ছা আচ্ছা, দেখেন।
রেগুলার প্রাইস ছিল 45, এটা এখন হচ্ছে 13।
আর সেটা এখন
এইটার উপরে আবার এখন ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে এন্টায়ার স্টোর 25%।
20%। তো এরপর আরও 25% অ্যাপ্লাই হয়েছে।
তারপর মনে হয় 11 টাকা আসছিল।
আমি এটার রিসিপ্টটা দেখি না, এটা রিসিপ্টটা আমার দেখার ইচ্ছা ছিল, কারণ কোনটার কত করে দাম পড়লো আমার একটু।
পাবো তো এখানে ভিতরে আছে। আর এই যে এখানে একটা আবার টপস আছে,
এত ভালো কোয়ালিটির ক্লথটা রিজনেবল, এবং মানে ক্লথের কোয়ালিটিটা
প্রিন্টটা খুবই চমৎকার। কতটা খুবই মোটা টাইপের, তাই না?
খুবই দারুণ একটা, এবং ফিটিংটাও খুবই সুন্দর।
খুব দারুণ।
আর এই প্রিন্টটাও Canada তে এত কমন যে আপনি যতগুলো ব্র্যান্ড আছে ভালো ব্র্যান্ড, সব ব্র্যান্ডেই আপনি এই সেম প্রিন্টের ক্লথ পাবেন, ভালো মন্দ সব ব্র্যান্ডই।
এই তো। এটাও ছিল $30, তারপরে ডিসকাউন্টের পরে 10, এর মধ্যে আবার 20% ডিসকাউন্ট, সো 8 টাকার মতো আসছে, $8।
আর কত সস্তা চাও?
হ্যাঁ, এরপরে লাস্ট, এটাও খুবই চমৎকার। এটা আরো বেশি মোটা এবং একটু গর্জিয়াস টাইপের, বাট সিম্পল, কোনো কাজ টাজ নেই, কিন্তু একটু এলিগেন্ট এলিগেন্ট দেখা যায়।
খুবই সুন্দর।
সো সোহাইবা, তোমার মনে হয় টপসের দরকার ছিল কয়েকটা, তো মোটামুটি 2-3টা হয়ে গেছে।
হ্যাঁ, আমার I am so happy.
হ্যাঁ, বেশ কয়েকদিন আগে যেও আবার আরো কয়েকটা কিনছো, তাই না?
এটাও ভালো একটা ডিসকাউন্ট ছিল। হ্যাঁ, কই ওই এর আগে টপস কিনি নাই, শুধু জিন্স কিনছি, প্যান্ট কিনছিলাম, প্যান্ট ছিল না তো।
আচ্ছা, এইটাও আচ্ছা, এটা হচ্ছে $35 ছিল, এখন হচ্ছে 20, তারপরে আবার 20% ডিসকাউন্ট।
20। হ্যাঁ হ্যাঁ, এটাতে একটু কম ডিসকাউন্ট তুলনামূলকভাবে, কারণ এটা আসলে কোয়ালিটিটা ভালো তো, খুবই নাইস।
এই তো।
যাক,
তো এই ছিল শপিং টুকটাক বক্সিং ডে। সো এখান থেকে একটা শিক্ষা নিলাম আমি আর সোহাইবা, যেহেতু আমরা প্রথম এসেছি Canada য়, আমরা জানি না। তো যেই দুই একটা ব্যাক টু ব্যাক আমরা সেল দেখলাম, হ্যালোউইন গেল, তারপরে ক্রিসমাস গেল, তারপরে ব্ল্যাক ফ্রাইডে, তো সবগুলি থেকে মনে হলো যে বক্সিং ডেতে সেলটা বেশি থাকে।
ব্ল্যাক ফ্রাইডে।
তো আগামী বছর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে হলে বক্সিং ডে এর জন্য অপেক্ষা করতে হবে, তাহলে ভালো সেল পাবো।
এই তো আজকের মোটামুটি এতটুকুই শপিং। ঘুরে ভাল লাগলো। হঠাৎ করে সোহাইবাকে সকালবেলা বললাম যে সোহাইবা চলো দেখে আসি বক্সিং ডেতে কেমন সেল টেল থাকে বা মানুষ কিভাবে সেলিব্রেট করে। যেহেতু গতকালকে ক্রিসমাস গেছে, সো আজকে অনেক মানুষের সমাগম ছিল এবং ওয়েদারও আজকে খুব সুন্দর ছিল, -1 -2 এরকম তাপমাত্রা ছিল বাহিরে। তো অনেক মানুষ দেখলাম, আমরাও এনজয় করলাম, সবাই এনজয় করলো। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।